এবারের ঈদে মুক্তি পাওয়া তিনটি cinema য় দারুণ গতিতে দৌড়াচ্ছে। একটা হচ্ছে Borbaad, অন্যটা হচ্ছে dagi, অন্যটা হচ্ছে jongli। তিন cinema র মধ্যেই তিন ধরনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। তিনটা নিয়ে কোনো নেগেটিভ রিভিউ পাচ্ছি না, সবগুলোই পজিটিভ রিভিউ। যাই হোক, আয়ের ক্ষেত্রেও cinema তিনটি দারুণ নৈপুণ্যতা দেখাচ্ছে। প্রথমত তো মেগাস্টার শাকিব খানের cinema বরবাদের কথা বলতে হয়। তেইশ দিন শেষে cinema টির আয় দাঁড়িয়েছে মাল্টিপ্লেক্স থেকে শুধু দশ কোটি টাকা। দশ কোটি টাকা ছাড়িয়ে গেছে বরবাদের আয়। বরবাদের এই চলমান গতি আরো সামনে গতি আনবে বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পাওয়া এই cinema টি, এবং সেখানেও ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে যতটুকু জানা যাচ্ছে। দ্বিতীয় অবস্থানে আছে আফরান নিশোর অভিনীত dagi। dagi cinema টাও দারুণ একটা কাহিনীর এবং ভালো পজিটিভ রিভিউ পাওয়া যাচ্ছে এবং অবশেষে সাড়ে চার কোটির কাছাকাছি চলে এসেছে dagi cinema। পাঁচ কোটি ক্রস করতে আর কয়েকদিন লাগবে এমনই মনে হচ্ছে। cinema টি নিয়েও দারুণ সুখবর, এটিও বিভিন্ন দেশে মুক্তি পাবে এবং ভালো আরো কালেকশন আসতে শুরু করেছে এবং আসবে। তবে সবচেয়ে বেশি চমকে দিয়েছে বেশ কয়েকদিন দ্বিতীয় অবস্থানে থাকা cinema টি এবার দ্বিতীয় অবস্থানে চলে এসেছে আয়ের দিক থেকে, অর্থাৎ দাগিকে টপকে jongli এবার মানুষের মুখে মুখে এতটাই সাড়া ফেলেছে, এখন জংলির আয় বরবাদের পরে এসে দাঁড়িয়েছে। jongli কয়েকদিনে যেই রেসপন্স দেখিয়েছে বক্স অফিসেও পড়েছে, মাল্টিপ্লেক্স থেকে এটি তিন কোটি প্লাস করেছে cinema টি। প্রথম দিকে শো কম থাকলেও এই cinema টি দিন দিন শো বৃদ্ধি পেতে থাকে, হল সংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং এটাও ভালো ব্যবসা করে যাচ্ছে। ধরা হচ্ছে cinema র মধ্যে Borbaad এবং দাগির একটা তুমুল লড়াই হবে, কিন্তু দাগিকে টপকে যে jongli চলে আসবে সেকেন্ড অবস্থানে সেটা কে বলতে পারে। আয়ের দিক থেকে না এলেও সাম্প্রতিক সময়ে বিভিন্ন শো বাড়া থেকে শুরু করে বহির্বিশ্বের ছবিটি মুক্তি পাওয়া এবং পঁচিশ এপ্রিল থেকে তিনটা দেশে মুক্তি পাচ্ছে, যুক্তরাষ্ট্র, কানাডা এবং যুক্তরাজ্য, পঁয়তাল্লিশটি হলে, সেখান থেকেও হিউজ একটা ইনকাম আসবে। তাই বলা চলে তিনটা cinema র মধ্যে দারুণ একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, তবে শাকিব খানের Borbaad অনেকটা এগিয়ে এই ক্ষেত্রে। যাই হোক, তিনটা cinema যে ভালো করছে, এক ঈদে তিনজনের cinema এত দারুণ সাড়া ফেলছে, এটি cinema র জন্য, cinema ইন্ডাস্ট্রির জন্য খুব পজিটিভ একটা ইফেক্ট বলা চলে। সেই সাথে আহ তিনটি cinema র জন্য এখনো শুভকামনা রইল এবং সবাই দেখলে তিনটা cinema ই দেখবেন আশা করি। ধন্যবাদ।